পাঁচশো টাকা থেকে আমার এখানে জুতো স্টার্ট। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জুতো, hundred percent fresh condition, only নশো টাকা। এটা হচ্ছে প্রো হাইক, এটা হচ্ছে pro trek Puma, hundred percent original material, যেখানে খুশি চেক করে নেবেন। যে কোনো পুমা তেরোশো পঞ্চাশ টাকা ফ্ল্যাট প্রাইস। অ্যাডিডাসের এই ধরনের জুতো থার্টিন হান্ড্রেড রুপিস। এই ধরনের স্পোর্টস শু আছে সব আঠারোশো টাকা ফ্ল্যাট প্রাইস। আমি যা বলছি রিটেল রেট বলছি, হোলসেলার আমার সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলার রেট আলাদা। এই ধরনের ক্লগ আছে, এগুলো সাড়ে চারশো টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আর্টিকেল, অসাধারণ কালার।
আচ্ছা আচ্ছা।
হাসপাপিসের প্রাইস হচ্ছে ফ্ল্যাট তেরোশো টাকা, hundred percent original pure leather, thirteen hundred rupees. Peter Wood আছে আমাদের কাছে হাজার টাকা, পিওর লেদার জুতো থার্টিন হান্ড্রেড রুপিস অনলি।
নমস্কার দর্শক বন্ধুরা, মার্কেট গাইডার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমার উপস্থাপনা হলো বিভিন্ন টাইপের ব্র্যান্ডেড জুতোর একজন বড় হোলসেলার। দর্শক বন্ধুরা, আমি এই দাদার কাছে কিন্তু এর আগেও ভিডিও তৈরি করেছি এবং সেই ভিডিওতে কিন্তু এক লাখের ওপরে ভিউ চলে গেছে এবং আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু দাদার সঙ্গে বহু মানুষ আছেন, বহু বিক্রেতারা আছেন যারা কিন্তু দাদার কাছ থেকে মাল নিয়ে গেছেন এবং তাদের ব্যবসা শুরু করেছেন। তাহলে দর্শক বন্ধুরা, আমি ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমি সরাসরি চলে যাচ্ছি যিনি বিক্রেতা দাদা আছেন তার কাছে এবং বাকি তথ্যটা তুলে নিচ্ছি তার কাছ থেকেই। দাদা নমস্কার।
নমস্কার।
দাদা, এর আগেও তো আপনার ভিডিও তৈরি করেছিলাম, কিরকম রেসপন্স পেয়েছেন?
হ্যাঁ, অসাম অসাম রেসপন্স, খুবই ভালো রেসপন্স এবং রেসপন্সের সাথে অনেক মানুষ মানুষের সাথে দেখা এবং অনেক মানুষ আমাদের ফ্র্যাঞ্চাইজি মডেলের সাথে জুড়ে ব্যবসাও শুরু করেছে। ঠিক আছে, তো তোমাকে অনেক ধন্যবাদ, তুমি অনেক হেল্প করেছো আমাদের বিজনেসে। ঠিক আছে, হুম হুম
thank you দাদা। তো দাদা, আমার চ্যানেলেও ধরুন এখন অনেক নতুন সাবস্ক্রাইবার জয়েন হয়েছেন, বহু দর্শক বন্ধু আছেন, তারাও আমার চ্যানেলটাকে এখন দেখছেন।
হুম
তো তাদেরকে আরো একবার একটু বলবেন আপনার নাম, আপনার কোম্পানির নাম এবং কোম্পানিটা কোথায় লোকেটেড, একটু অ্যাড্রেসটা বলবেন।
আমার কোম্পানির নাম হচ্ছে ঋদ্ধি এন্টারপ্রাইজ। এটা লোকেশন হচ্ছে বেলুর মাই লাভ ক্লাব।
আচ্ছা,
বেলুর স্টেশনে নেবে, বেলুর স্টেশনে, বেলুড় মঠ নয় কিন্তু, বেলুর স্টেশনে নেবে, এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেবে, যে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে বা ডেসক্রিপশন বক্সে লোকেশন দেয়া থাকবে, আপনি সেই দেখেও আসতে পারেন।
এবার ধরুন কেউ হাওড়ার দিক থেকে যদি কেউ আসে কিভাবে আসবে?
এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নামবে, লোকেশন থেকে চলে আসবে, নয়তো মাই লাভ ক্লাব বলবে, মাই লাভ ক্লাব, ঠিক আছে, মাই লাভ ক্লাব বললেই এখানে মাই লাভ ক্লাবে আসলেই দেখতে পাবেন।
আচ্ছা, ওকে ওকে। আর তাছাড়া যারা বুঝতে পারবেন বা দূর থেকে আসবে,
তারা একটা ফোন করে নেবেন, যা রিটেল ইয়ে রিটেল যে নাম্বারটা দেওয়া থাকবে সেই রিটেল নাম্বারে ফোন করে নেবেন, আপনি সমস্ত ইয়ে পেয়ে যাবেন।
ওকে ঠিক আছে। তো দাদা, আমরা ইন্ট্রোটা আর বেশি বড় করছি না, আমরা একটু প্রোডাক্টে চলে যাই। তার আগে আর একটা ছোট্ট কথা, সেটা হচ্ছে আপনাদের ডেলিভারি সুবিধা আছে?
হ্যাঁ, আমাদের ডেলিভারি সুবিধা আছে, আমরা ইন্ডিয়ান পোস্টাল সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করি, স্পিড পোস্টের মাধ্যমে। মোটামুটি একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা ডেলিভারিতে খরচা পড়ে, আর দুদিনের মধ্যে জুতো পৌঁছে যায়।
Okay, prepaid.
Prepaid, not there is no C O D, C O D নেই, ঠিক আছে।
ওকে, মোটামুটি কি কি ব্র্যান্ড নিয়ে আপনারা কাজ করছেন?
ব্র্যান্ড সব নিয়ে কাজ করছি, সেরকমই দেখাচ্ছি, আসো দেখে দেখো, দেখলে তাহলে সব বুঝতে পারবে।
ওকে, হ্যাঁ
প্রথম ভিডিওতে আমরা যখন দেখিয়েছিলাম তখন আমরা একটা লুজ ফ্রেশ ক্যাটাগরি আমরা সেই ভিডিওতে এনেছিলাম, ঠিক আছে।
একদম, সেটা আছে তো,
সেই লুজ ফ্রেশ ক্যাটাগরিটা ছিল আমাদের পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে, ঠিক আছে। তো আমাদের আমাদের আবার সেইটা চলে এসছে, মাঝখানে যখন অ্যাভেলেবেল হয় এটা তখন অ্যাভেলেবেল হয়, বাকি সময় এটা অ্যাভেলেবেল থাকে না, ঠিক আছে।
এখনো আছে সেটা। আচ্ছা আচ্ছা,
সবাই পুরোনো ভিডিও দেখে এসে বলে পাঁচশো টাকা জুতো দিন, কিন্তু পাওয়া যায় না সবসময়, ঠিক আছে। আবার এসে গেছে, আবার আপনারা চলে আসবেন, নো প্রবলেম। পাঁচশো টাকা থেকে আমার এখানে জুতো স্টার্ট।
হ্যাঁ একটু দেখান এক একটা।
কিন্তু একটা বলে নি, এই জুতোটা একটা পাঁচশো টাকা নয়, এটা দুটো হাজার টাকা,
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে। এটা একটা পাঁচশো টাকা নয়, এটা দুটো হাজার টাকা। বা যদি কোনো অন্য জুতো কেনেন, অন্য জুতোর সাথে একটা এটা নেন, তাহলে আপনি পাঁচশো টাকায় পাবেন। আপনাকে এটা সিঙ্গেল বিক্রি হবে না পাঁচশো টাকায়, এটা কারুর সাথে হলে তবেই পাঁচশো টাকায় বিক্রি হবে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
ওকে,
দু একটা দু একটা আমাদেরকে কালার দেখিয়ে দিন, আমরা একটু।
এখানে এটা দুটো কালার আছে, এটা এটা লেদারের, ঠিক আছে, এটা লেদারের, এই দুটোই লেদারের, ভেতরটা পুরো লেদারের, ঠিক আছে।
হ্যাঁ, এই দুটো তো দেখলামই। আচ্ছা, ওকে,
এগুলো এক্সপোর্ট সারপ্লাস জুতো, ঠিক আছে, পাঁচশো টাকা করে একটা,
আচ্ছা আচ্ছা, দু একটা দু একটা কালার একটু দেখিয়ে দিন।
ঠিক আছে। দু তিনটে কালার আছে।
হ্যাঁ,
তারপরে এবারে তারপরে চলে আসছি আমি সাতশো টাকার আমাদের যে সেকশনটা আছে,
আচ্ছা।
স্পার্কসের জুতো, অ্যাব্রসের জুতো, একটা বিক্রি নেই কিন্তু, দুটো চোদ্দশো টাকা, নয়তো কোনো একটা জুতোর সাথে একটা সাতশো টাকা,
আচ্ছা আচ্ছা,
দুটো দুটো নিতেই হবে।
ওকে
এই এই ক্যাটাগরিতে যদি আসে, লুজ ফ্রেশ ক্যাটাগরিতে দুটো নিতেই হবে, ঠিক আছে। হয় হাজার টাকার জুতো বা একটা সাতশো টাকার জুতো নিল, একটা পাঁচশো টাকার জুতো নিল, বারোশো টাকা, that will be fine, no problem,
okay, ঠিক আছে,
ঠিক আছে। কিন্তু একটা জুতো সিঙ্গেল বিক্রি হবে না এখান থেকে, ঠিক আছে।
ঠিক আছে, হুম,
এরকম অনেক আছে, দেখাতে গেলে সারা দিন লেগে যাবে, ঠিক আছে।
সেটাই। দেখুন দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে কিছু কিছু কালার দেখিয়ে দিচ্ছি, তো আপনারা শপে ভিজিট করলে এই ব্যাপারে আরো জানতে পারবেন।
হুম,
তাহলে নেক্সট দাদা।
নেক্সট আমরা চলে আসবো আমাদের চিরপরিচিত এইচ আর এক্স এর কাছে।
ওকে, দেখে নি একটু।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জুতো, hundred percent fresh condition, only নশো টাকা।
প্রথমেই তো অপূর্ব একটা দেখালেন, কালার তো অসাধারণ।
অসাধারণ, মেমোরি ফোম দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে, প্রত্যেকটা আলাদা কালার পাবেন, একটা কালার দুটো পাবেন না, সব আলাদা আলাদা কালার পাবেন।
ওকে, আচ্ছা, এই একটা, এই যে বাহ, অপূর্ব,
অনলি নাইন হান্ড্রেড রুপিস। ভেতরে মেমোরি ফোম দেওয়া আছে এবং লাইট ওয়েট, ভালো জুতো। আমার এখানে এইচ আর এক্স পায়ে পরে এক বছরের মধ্যে ছিঁড়ে এসে দেবেন, আমি নতুন দেবো।
বাহ, দারুণ চ্যালেঞ্জ।
ঠিক আছে, আমি এখানে বলে দিলাম, এই ভিডিওটা আমার নামে পোস্ট করে দেবেন না,
ঠিক আছে,
ঠিক আছে? এইচ আর এক্স দেখানো হয়ে গেল, এবার আসছি আরো দু চারটে দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ দু একটা দু একটা আরেকটা দেখিয়ে দিন না, দু একটা, হ্যাঁ দু চারটা আরেকটু দেখিয়ে দিন আমাদের দর্শকদেরকে, দর্শকরা একটু দেখে নিন।
সব আলাদা, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন,
ওকে, ঠিক আছে, ওকে, ঠিক আছে। আচ্ছা, এটাও আছে তাই না এইচ আর এক্স এর?
হুম একদম এয়ার কুশন।
ঠিক আছে, আমরা নেক্সট চলে যাই।
এবার নেক্সট চলে যাচ্ছি। এখন ছুটি হচ্ছে সব স্কুলের, আমার মেয়েরও ছুটি, ঘুরতে যা সবাই যাবে।
হ্যাঁ একদম।
তো trekking shoe Wildcraft,
আচ্ছা
Wildcraft Wildcraft আছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে, হাই অ্যাঙ্কেল আছে।
আচ্ছা
এটা হচ্ছে প্রো হাইক, এটা হচ্ছে প্রো ট্রেক, দুটো মডেল, এই দুটো মডেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দেখুন।
যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে, বারো অবধি সাইজ আমার কাছে পেয়ে যাবেন।
ওকে,
বারো অবধি মোটামুটি আপনি যে কোনো জুতোরই আমার কাছে বারো অবধি সাইজ পেয়ে যাবেন। ওয়াইল্ড ক্রাফটের পর চলে যাই Red Chief, hundred percent calf leather জুতো, আগেও দেখিয়েছি, আগেও যা দাম ছিল এখনো তাই দাম, তেরোশো টাকা।
হুম,
ভেতরটা পুরো লেদারে, রেড চিফের দুটো কালারে অ্যাভেলেবেল, এই একটা কালার, এই একটা কালার,
আচ্ছা,
দুটো কালারে অ্যাভেলেবেল।
বাহ।
জুতো ছিঁড়তে পারবেন না, এটুকু গ্যারেন্টি আমি দিতে পারি। আমরা আমাদের মেন সেগমেন্টেও চলে এসেছি, ঠিক আছে।
আচ্ছা, এ তো পুমা আছে দাদা, পুমা আছে, ওই সাইডে যে রিবক আছে, আহ তারপরে কি আছে এটা অ্যাডিডাস আছে।
পুমা, একদম পুমা, অ্যাডিডাস আছে, সবই আছে, ঠিক আছে।
বাহ, ওকে, দেখি একটু।
Puma hundred percent original material, যেখানে খুশি চেক করে নেবেন।
বাহ,
মোটামুটি চার হাজার থেকে সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা অব্দি এমআরপি আছে, পাঁচ হাজার টাকা অব্দি এমআরপি আছে।
আচ্ছা, হুম,
আমাদের কাছে ফ্ল্যাট থার্টিন ফিফটি, তেরোশো পঞ্চাশ টাকা। সব সফট ফোমের মধ্যে সব মাল হবে, soft ride, soft foam, without লেসও পাওয়া যাবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, বাহ, ঠিক আছে,
এই দেখো, এরকম টাইপের পুমার আর্টিকেল আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
ওকে, যে কোনো পুমা তেরোশো পঞ্চাশ টাকা ফ্ল্যাট প্রাইস।
তেরোশো পঞ্চাশ,
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ। মানুষ ব্র্যান্ডের জুতো পরুক, এটা আমি চাই। আমি ওই জন্য সস্তায় নিয়ে এসেছি আপনাদের জন্য।
ঠিক আছে, চলুন নেক্সট।
দেখুন রিবক আছে,
হ্যাঁ, রিবক দেখে নি।
বাহ, রিবক কিরকম কি দাম?
তেরোশো টাকা। রিবকের দাম যা ছিল আগেও যা ছিল এখনো তাই। অ্যাডিডাসের এই ধরনের জুতো thirteen hundred rupees, hundred percent original,
বাহ, মাত্র তেরোশো টাকায়, তাও আবার অ্যাডিডাস।
মাত্র তেরোশো টাকা। তারপর অ্যাডিডাস লাইট ওয়েট, সবাই পরতে পারবে, ঠিক আছে। এরপরে পাবেন হচ্ছে অ্যাডিডাস প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রিমিয়াম আছে। ওকে,
এবার আসবে হচ্ছে অ্যাডিডাস প্রিমিয়াম। প্রিমিয়ামের মধ্যে স্নিকার আসবে অ্যাডিডাসের এই ধরনের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্নিকার,
বাহ, ঠিক আছে,
ঠিক আছে। আঠারোশো টাকা অনলি, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। বাহ,
মিনিমাম চার হাজার সাড়ে চার হাজার টাকা এমআরপি স্নিকার্স আছে আমাদের কাছে।
ওকে,
এই ধরনের স্পোর্টস শু আছে, বাউন্স অ্যাডিডাসের, সব আঠারোশো টাকা ফ্ল্যাট প্রাইস,
বাহ, অপূর্ব, কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
ঠিক আছে। খাবার কালার তো ভালো হবে না, ব্র্যান্ডেড জুতো ব্র্যান্ডেড জুতো ব্র্যান্ডেড জুতোর মতো ইয়ে হবে, একটা তার একটা ইয়ে থাকবে না, আলাদা গ্লেজ থাকবে।
অবশ্যই, একদম আলাদা গ্লেজ থাকবে, সাইন থাকবে,
অ্যাডিডাস প্রিমিয়াম
অসাধারণ। বাহ, খুবই সুন্দর।
আঠারোশো টাকা,
বাহ, হ্যাঁ, একটু দু একটা তাহলে আমরা রিবক দেখে নিই এবার। বাহ, ঠিক আছে, রিবক কিরকম দাম বলছেন?
তেরোশো টাকা।
তেরোশো টাকা।
তেরোশো টাকা তো আমাদের কাছে খুব একটা, যে তেরোশো টাকার মধ্যে একটা আমরা প্রিমিয়াম রেঞ্জটা আমরা তেরোশো টাকার মধ্যে দিয়ে থাকি মোটামুটি।
ওকে,
ম্যাক্সিমাম যত প্রিমিয়াম রেঞ্জ আছে যাই ইয়ে থাকুক, আমরা একটা চেষ্টা করি যাতে তেরোশো টাকার মধ্যে থাকে। অ্যাডিডাসের স্যান্ডেল,
আচ্ছা, এবার স্যান্ডেল সব অ্যাডিডাসের।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল স্যান্ডেল,
আচ্ছা আচ্ছা,
এগুলো পাঁচশো টাকা করে। আমি যা বলছি রিটেল রেট বলছি, হোলসেলার আমার সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলার রেট আলাদা, ঠিক আছে।
বাহ, ওকে,
ওখানে হোলসেল নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নিজের শপের কার্ড বা ফটো পাঠাবেন, তবেই হোলসেল হোলসেলের জন্য কথা বলা হবে, নয়তো এখানে এসে কথা বলতে হবে,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। ফোনে সবাই জিজ্ঞাসা করে না রিটেল রেট হোলসেল রেট, তারপর ওই রেট এসে বলে বলবে, আমার সেসব জিনিস হবে না,
ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, এই যে স্কুল শু গুলো দেখতে পাচ্ছি, এগুলো কিরকম?
এই স্কুল শুগুলো স্পার্কস আর রিল্যাক্সোর আছে, এগুলো সব দেড়শো টাকা করে, যত হ্যাঁ যত বড় সাইজই হোক যত ছোট সাইজই হোক সব দেড়শো টাকা, ঠিক আছে।
আচ্ছা, মাত্র দেড়শো টাকা। ওকে, ঠিক আছে।
সাত নম্বর আট নম্বর অবধি স্কুল শু আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবার চলে আসি আমরা লেডিস সেকশনে।
হ্যাঁ, একটু লেডিস সেকশনে আমরা দেখে নিই।
তারপরে এই ধরনের ওই ইয়ের সাথে স্লিপারের সাথে এই ধরনের ক্লগ আছে সোল থ্রেডের, এগুলো সাড়ে চারশো টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এই ধরনের ফ্লিপ ফ্লপ আছে সাড়ে চারশো টাকা, সব branded, all branded, all hundred percent original.
এগুলো Okay,
এই ধরনের ফ্লিপ ফ্লপ আছে তো পনেরোশো টাকা এমআরপি, সাড়ে চারশো টাকা আমাদের কাছে।
বাহ, দারুণ। হুম, বাহ,
আবারও বলে দিচ্ছি এটা রিটেল রেট, হোলসেল নয়, ঠিক আছে। এবার চলে এলাম লেডিস সেকশনে।
একটু লেডিস সেকশনে, তাই তো? হ্যাঁ,
লেডিস সেকশনে আমরা শুরু করব পুমা।
আচ্ছা,
পুমা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আর্টিকেল,
বাহ, কালারটাও অসাধারণ।
অসাধারণ কালার, লেডিস পুমা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, বারোশো টাকা করে ফ্ল্যাট প্রাইস বারোশো।
হুম, এটাও পুমা। বাহ
যা চার হাজার পাঁচ হাজার ছ হাজার যা এমআরপি আছে নো প্রবলেম, ফ্ল্যাট প্রাইস বারোশো টাকা।
বাহ, ঠিক আছে।
ও উইদাউট লেসও পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে রিবক আছে, রিবকের এই ধরনের ইয়ে আছে, সব সাইজ অ্যাভেলেবেল, তিন চার পাঁচ ছয় সাত সব সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা
রিবক এগারোশো পঞ্চাশ টাকা ফ্ল্যাট প্রাইস।
আচ্ছা,
এখানে যে কোনো ধরনের উইদাউট লেস রিবক আছে এরকম,
বাহ, এগুলো কত?
ঠিক আছে, এগারোশো পঞ্চাশ, one one five zero
ওকে, এগারোশো পঞ্চাশ, one one five zero.
five zero.
তাহলে দাদা নেক্সট আবার কি দেখাচ্ছেন?
নেক্সট এবার দেখাচ্ছি এটা, এটা
আচ্ছা, হাসপা পিস, অসাধারণ।
হাঁস পাপিস। হাঁস পাপিস অন্তত বাইরে বিক্রি হচ্ছে, লোকে কমই দেখতে পায়, বাইরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
এই ধরনের স্যান্ডেল পেয়ে যাবেন হাঁস পাপিসের,
অসাধারণ। প্রথমেই তো অপূর্ব একটা বের করেছেন স্যান্ডেল।
মারাত্মক জিনিস। আপনি অন্তত ভিডিও তো দেখে বুঝতে পারছেন যে এটা কত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, ঠিক আছে।
অবশ্যই।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আবার বলছি কপি ফার্স্ট কপি সেভেন এ কেউ বলবেন না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাল পাওয়া যায়, এই নিয়ে কোনো কথা হবে না, আপনি যেখানে খুশি চেক করিয়ে নিতে পারেন,
বাহ, ঠিক আছে, চলুন নেক্সট দেখে নি একটু।
ঠিক আছে। নেক্সট এবার দেখাচ্ছি আরেকটা আর্টিকেল, টোটাল চারটে আর্টিকেল আছে
আচ্ছা, এই একটা, ওকে, ঠিক আছে।
হাঁস পাপিস, হ্যাঁ ওকে,
হুম হুম, দারুণ।
দারুণ। এবার হচ্ছে মোস্ট ডিমান্ডিং আর্টিকেল হাঁস পাপিসের,
আচ্ছা, দেখে নি তাহলে আমরা।
পুরো মেডিকেল যে ভার্সনটা আছে, মেডিকেল ওয়ার্ল্ডটা পুরো এই জুতোটাই পড়ে, ঠিক আছে।
বাহ,
জুতোটা খুব মানে মোস্ট ডিমান্ডিং জুতো হাঁস পাপিস। হাঁস পাপিসের প্রাইস হচ্ছে ফ্লাইট তেরো, ফ্ল্যাট তেরোশো টাকা। এই দামে তো কেন এইভাবেও কেউ পাবে না কখনো, ফ্ল্যাট তেরোশো টাকা হাঁস পাপিস।
একদম
এবার চলে আসছি আমরা আরেকটু ফর্মালের দিকে, সেটা হচ্ছে আমরা চলে আসছি রেড চিফে।
ঠিক আছে। হুম
Red Chief hundred percent original, pure leather, pure leather, কম ফুল কমফোর্ট।
হুম, বাহ
আপনি পায়ে পড়লে খুলতে পারবেন না জুতো, এত কমফোর্ট। কোয়ালিটি দেখুন, hundred percent branding, hundred percent original,
বাহ, দারুণ। ঠিক আছে।
তেরোশো টাকা only, thirteen hundred rupees. Please দাম কমাতে বলবেন না, বার্গেনিং করবেন না, দাম এর থেকে কমানো যাবে না, আমার থেকে কমে কেউ দিলে তার থেকে নেই। তারপরে চলে আসছি যারা তেরোশো টাকার নিচে একটু খুঁজছেন, পিটার উড আছে আমাদের কাছে হাজার টাকা। এই ধরনের এই ধরনের একটা জুতো একটা জুতো হাজার টাকায় পাওয়া is too difficult. This are very good shoes,
Very good, অবশ্যই।
rubber sole, hundred percent original.
ঠিক আছে।
তারপর চলে আসছি Peter Wood, thousand rupees, thousand rupees, thousand rupees.
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর চলে আসছি Lee Cooper,
বাহ, এটা খুব সুন্দর।
Lee Cooper hundred percent original, Lee Cooper one thousand rupees only.
hmm, বাহ, দারুণ
এবার চলে আসি মোর ডিমান্ডিং জিনিস, চেলসি।
দারুণ, কি খুব সুন্দর দেখতে, পুরো সেই কুমিরের চামড়ার যে একটা শেপ থাকে।
হ্যাঁ, এগুলো ক্রোকোডাইল লুক, পিওর লেদার জুতো, থার্টিন হান্ড্রেড রুপিস অনলি, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র এত সুন্দর।
খুব কম পিস পাওয়া যায়, একটু ভালো কোয়ালিটির ব্র্যান্ডেড জুতো আনতে গেলে আমরা অনেক সময় কোয়ান্টিটি অনেক কম পাওয়া যায়, তো যেটুকুই পাওয়া যায় সেটুকুই আমরা আনি। তো ফার্স্ট অ্যান্ড মানে first come first serve basis, phone করে নেবেন আগে, যদি পার্টিকুলার কোনো জিনিসের জন্য আসতে চান তো আগে ফোন করে নেবেন।
Okay,
এটা দুটো ভার্সান আছে, আর একটা আছে অ্যারিস্টোক্যাটের, অ্যারিস্টোক্যাটের ইয়ে
ঠিক আছে। আচ্ছা
hundred percent original pure leather.
আচ্ছা, এটা কি চেন আছে নাকি?
এটা এটাতে চেন আছে, ওটা ইলাস্টিক ছিল, এটা চেন আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
ঠিক আছে, তেরোশো টাকা। লাস্ট আমি দেখাচ্ছি, সবাই ঘুরতে যাবে, সবার দরকার।
একদম।
ব্র্যান্ড দেখুন, কোন ব্র্যান্ড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Wrangler,
আচ্ছা দর্শক বন্ধুরা, আমি একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন, দেখেছেন,
hundred percent original product, only তেরোশো টাকা,
মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা, লাইট ওয়েট।
বাহ,
তো আমাদের কাছে যা জুতো দেখলেন, এই জুতোগুলো সবগুলোই এসে বলবেন আমাকে ওই জুতোটা দিন, আমার যদি বিক্রি হয়ে যায় আমি দিতে পারবো না, তখন আপনারা বলবেন না। এনকোয়ারি করে আসবেন, জিজ্ঞাসা করে আসবেন। আমি যেরকমভাবে জুতোর নামগুলো বলে দিয়েছি আপনারা সবাই বুঝতে পেরেছেন, সেইভাবে আপনারা রিটেল নাম্বারে কল করবে নেবেন, রিটেল নাম্বারে কল করে ওটা আপনারা জেনে নেবেন।
ওকে, ঠিক আছে।
হুম,
এছাড়াও তো দাদা আপনাদের আরো অন্যান্য অনেক রকম আইটেম আছে।
আমাদের অনেক, আমার এর পরেও এখানে আসুক মানুষ, আসলে দেখতে পারবে এখানে আরো অনেক জিনিসপত্র আছে, ঠিক আছে। এটা মিস্ট্রি থাক, এটা আবার পরে ভিডিও হবে। এটা এখন এখন জুতোটা নিয়ে এখন সবাই শান্তিতে থাকুক,
সেটাই, আমি পরবর্তীকালে আরো ভিডিও তৈরি করবো সেই সব টপিকের উপরেও, কিন্তু আপাতত ওটা মিস্ট্রি থাকুক, ঠিক আছে?
এটা মিস্ট্রি থাকলো, যারা আসবে তারা দেখতে পাবে।
ওকে ওকে, ঠিক আছে দাদা, তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হুম হুম thank you.